Hello friends, good morning and welcome back to my channel and welcome to my new another video. তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে হোলি। তো আমার তরফ থেকে বড়োদেরকে হোলির প্রণাম জানাই আর ছোটোদেরকে অনেক ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা থাকলো। সবাই খুব এনজয় করো, খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও। আর আজকে সকাল দিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে দিনে মানে আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই তোমাদেরকে মানে ওঠা থেকেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমি ফ্রেশও হয়ে নিয়েছি, এবার রেডি হব, মাকে নিয়ে যাব আজকে আমি দক্ষিণেশ্বর, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার কিভাবে যাই, কী কী করি, কী কী দেখি, সেগুলোই পুরোটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো বেশি বকবক না করে পুরো রেডি হওয়ার পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আমি রেডি হতে হতে দেখি মা সকাল সকাল উঠে চান করে রেডি হয়ে মা পুজোও দিতে বসে গেছে। আর এই আবিরগুলো দিচ্ছে, এই আবিরগুলো বাজার থেকে আগের দিন আনা হয়েছিল। দু রকম আবির, ফুল আর ঠাকুরের জন্য প্রসাদ মানে ভোগের জন্য নকুলদানা আনা হয়েছিল। আর নকুলদানাটা সব দিনই ঠাকুরকে দেওয়া হয়, তো স্পেশালি আনা হয়েছিল আবিরটা, আর ফুলও তো রোজ আনা হয়। তো মা এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে ঠাকুরকে। আর এখানে মা পুজো করে নিল। আর মা যখন পুজো করছিল মাকে বললাম, মা আজকে যখন হোলি আছে তাহলে তুমি ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে বেশি করে সুন্দর করে সাজিয়ে দিও। মা বললো ঠিক আছে তাহলে তাই হবে। দিয়ে মা এখানে পুজো করে নিল। আর কে কীরকম পুজো করে আমি জানি না, আমার মা কিন্তু এইভাবেই পুজো করে। আর ঠাকুরকে ফুল ধূপ সব কিছু দেওয়ার পরে কিন্তু মা ঠিক এভাবেই খাইয়ে দিল ঠাকুরকে। আর কারা কারা এমন, কাদের বাড়িতে এমন হয় তারা আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমার মা এরকমই করে, তাই আমি এমনভাবেই তোমাদেরকে দেখালাম। এখানে প্রদীপ দিয়েছে, ধূপ দিয়েছে, সব কিছু দিয়ে পুজোটা কমপ্লিট করে মা প্রণাম করে নিল। আর চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের ঘরে কী কী ঠাকুর রয়েছে। এই যে আমাদের ঘরে সব রকমটাই ঠাকুর রয়েছে, সব রকম বলতে সব নয়, যতটুকু আছে তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখছো ঠাকুর বসে আছে সিংহাসনে, লক্ষ্মী ঠাকুর যে রেড কালারের পদ্ম ফুলের উপর বসে আছে, ওটা কিন্তু কাগজেরই তৈরি, আমিই বানিয়েছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি।
আর এটা ছিল আমার আউটলুক। অনেকেও হয়তো ভাববে যে তুমি কী রেডি হয়েছো, কিছুই তো একটু মানে সুন্দর করে সেজে গুজে বেরোতে পারতে। হ্যাঁ, বেরোতে পারতাম, কিন্তু আমি একটা খুব একটা সাজুগুজু পছন্দ করি না। It is natural beauty. আহা, বেশি ঢং করে ফেললাম। যাই হোক, আমি খুব একটা সাজুগুজু পছন্দ করি না, তার জন্য আমি শুধু মুখে একটা ক্রিম লাগিয়েছিলাম, একটু ফেস পাউডার লাগিয়েছিলাম, আর একটু আইলাইনার আর একটা টিপ ব্যাস, আর ঠোঁটে একটু লিপ বাম লাগিয়েছিলাম, আর মাকেও দেখিয়ে দিলাম। এরপর মায়ের তো পুজো কমপ্লিট, তো ভাবলাম আমি ঠাকুরকেও প্রণাম, যখন বেরোচ্ছি ঠাকুরকে প্রণাম করেই বেরোই। তো ঠাকুরকে প্রণাম করে নেওয়ার পরে, আর আমার তো সবথেকে বড় ঠাকুর বাবা মা, তাই না? তাই বললাম, মা তুমি দাঁড়াও, আমি তোমার পায়ে আবির দিয়ে প্রণাম করব। হ্যাঁ, এটা আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয় যে হোলির দিন বড়দের পায়ে, ঠাকুরের পায়ে হোলি দিয়ে প্রণাম করতে হয় আর ওনাদের আশীর্বাদ নিতে হয়। তাই আমি ঠাকুরকে প্রণাম করার পরে আমার মাকেও আবির দিয়ে পায়ে প্রণাম করে নিলাম। আর এখানে মা আমাকে তুলে নিয়ে আমাকে জড়িয়ে ধরে কপালে গালে হামি দিল, খুব আনন্দ হলো সত্যি, মানে মন থেকে খুব আনন্দ হচ্ছিলো, তাই না? তো যাই হোক, কারা কারা এমন করো আমাকে জানাও। হোলির দিনে বাড়িতে বড়রা যারা আছে তাদের পায়ে আবির দাও, আশীর্বাদ নাও, আমাকে কমেন্ট করে জানিও। আর বেরোনোর পর দেখলাম প্রচণ্ড রোদ, আমরা বেরিয়েছিলাম আটটার সময়, তাও এত কড়াভাবে রোদ, তাই ব্যাগে করে ছাতা, জলের বোতল সব কিছু নিয়েছিলাম। আর বাইরে বেরোলে এখন তো আমার একটা ব্যাগ সাথেই দরকার, কারণ তো আমার তো জানো যে মেডিসিন, জল এগুলো তো আমার সবসময় কাছে রাখতে হয়, তার জন্য একটা পিঠে ব্যাগও নিয়েছিলাম। তো বেরিয়ে পড়লাম, আর রাস্তায় যেতে যেতে প্রচুর হোলির দোকান দেখলাম। যাই হোক, চলেও এলাম। এখানে একটুখানি হেঁটে যেতে হয় বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে পৌঁছেও গেছি। আর অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু বাস পাচ্ছিলাম না। শেষে মা আর আমি একটা বাস স্ট্যান্ডে, ওই বাস স্ট্যান্ডে বসে পড়েছিলাম ওয়েট করতে করতে। যখন লাস্ট মুহূর্তে ভাবলাম আর যাব না, বাড়ি চলে যাব, এদিকে দেখি কি রাস্তায় এরা জড়ো করে পুরো সিগনাল ফেলে দিয়ে এরা বেশ নাচানাচি করছে। হ্যাঁ, খুব ভালোও লাগছিলো দেখতে, পুরো ছোট্ট ছোট্ট পুচকে পুচকে মেয়েরাও ছিল, বেশ সারিবদ্ধভাবে লাল, হলুদ, গ্রিন সব রকমের কালার শাড়ি পরে বেশ সবাই সেজে গুজে নাচতে নাচতে যাচ্ছে। হোলি বসন্ত উৎসব বলে কথা বাঙালিদের কাছে, এটা তো অনেক বড়, তাই না, আনন্দ। যাই হোক, ভাবলাম স্ট্যান্ডে বসে বসে কী করবো, একটু ভিডিওই শ্যুট করে নিই। তো ভিডিও শ্যুট করার পর আর ওদিকে তো সিগন্যালটা ফেলেই রেখেছে, যেহেতু এরা রাস্তায় এমনই করছে তার জন্য। আর এরা রাস্তাটা ফাঁকা করলে তারপর সিগন্যাল ছাড়লে বাসটা ঢুকবে, দেন আমরা বাস ধরবো। আর বাস তো আসছেই না, যেহেতু আজকে হোলির জন্য অনেক বাস বন্ধ, তার জন্য মানে বারাসাত টু দক্ষিণেশ্বর কোনো গাড়ি আমরা পাইনি। শেষে সাড়ে নটার সময় দীঘার বাস এসছিলো। তো ওই দীঘার বাসে উঠে ও ডাইরেক্ট ওটা দক্ষিণেশ্বর দিয়ে যায়নি, ওটা গেছিলো ডানলপ হয়ে। তো আমরা বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ বাসটা পুরো ফাঁকা। আর এদিকে দেখছি এয়ারপোর্ট যখন ক্রস করছিলাম তখন রাস্তার সাইডেই পুরো দেখা যাচ্ছে এরোপ্লেন। তো এরোপ্লেনটা সদ্য তখনই উঠতো। তো চল মাকেও দেখালাম, আমিও দেখলাম, ভালোই লাগছিলো দেখতে। ভাবলাম তোমাদেরকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, এয়ারপোর্টের এত কাছে থাকি আমি। যাই হোক দেখে নাও। এই যা যখন ভাবলাম যেটা উঠলে তখন একটু ভিডিও ক্লিপটা নেব, দেখবো। আর তো আমিও যদিও বা আগে দেখেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু হলো না, দেখা গেল না। তো এখানে আমরা বরানগরে নেমে পড়েছি, মেট্রোতে চলে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে কি মেট্রো বন্ধ, বিকেলবেলা চলবে। তো কিছু করার নেই, আবার সেখান থেকে চলে এলাম বাস স্ট্যান্ডে, আবার বাস ধরে যেতে হবে। কিন্তু আজকে বাস তো প্রায় বন্ধ, কয়েকটা মাত্র বাস চলছে, বাসও পাইনি, তাই আমরা ম্যাজিক ধরে নিয়ে চলে এসেছিলাম। আর সেখান থেকে দশ টাকা করে ভাড়া নিয়েছিল।
অবশেষে পৌঁছেও গেলাম দক্ষিণেশ্বরে। আর এখানে লিফটে উঠতে হয় ফ্লাইওভারে। তো আমি মাকে নিয়ে আমি উঠে গেলাম। মা তো প্রথমবার উঠছে, তাই একটু ভয়ে ভয়ে ছিল, ভয়ে নয় এক্সাইটেড ছিল। তো তারপরে মাকে নিয়ে আমি উঠে গেলাম আর পৌঁছে গেলাম। আর এখান থেকে আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর, তাই না? যারা যারা গেছো আগে তারা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের এই জায়গাটা কেমন লেগেছে বা কারা কারা আগে গিয়ে ঘুরে এসছো। যাই হোক পৌঁছে গেলাম। আর এই যে সাইডে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পার ডে সব দোকানে খোলা থাকে। আর আজকের দিনে বন্ধ আছে কয়েকটা, না হলেও খোলাও আছে, কিন্তু না হলে সব সময় খোলা থাকে। আর এরপর দিয়ে যাওয়ার সময় প্রত্যেকটা দোকানে ডাকতে থাকে, সত্যি নাজেহাল অবস্থা হয়ে যায়। যাই হোক, যেই বাবা মা ছোটো থেকে খেয়ে না খেয়ে তোমাকে পড়াশোনা করিয়েছে, মানুষ করিয়েছে, সে যেটা জানে না বা বোঝে না বা যাই হোক, কিন্তু তাকে ওই অবস্থায় রাগারাগি করা বা ছেড়ে যাওয়া বা হাত না ধরা, এটা কিন্তু ভালো মানুষের পরিচয় নয়। আর একটা সুসন্তানের কাজ হচ্ছে এটাই যে বাবা মার পাশে দাঁড়ানো সবসময়, আর যেটা জানে না ওটা শিখিয়ে দেওয়া, জানিয়ে নেওয়া। তো যাই হোক, ওখানে আমি মায়ের হাত ধরে চলে এলাম। এরপর আমরা গেটেও পৌঁছে গেছি, এবার আমরা ভেতরেও ঢুকে পড়েছি। তো ভেতরে ঢুক
আর এখানে পুজো দিতে হলে অনেক রুলস মেনে চলতে হয়, যেমন জুতো রেখে দেওয়া, ব্যাগ রেখে দেওয়া, ফোন রেখে দেওয়া। কারণ মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, ব্যাগটাও অ্যালাউ নেই। ছোটো ব্যাগ হলে তুমি ক্যারি করতে পারো, বাট বড় ব্যাগ নয়, ফোন তো মোটেই নয়, একেবারেই নয়, যেহেতু অনেক মন্দির এরকম থাকে না। আর তাছাড়া এখানে আমরা তারপর চলে এসেছিলাম গঙ্গার ঘাটে, হাত পা ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে পুজোটা দেবো, কারণ বাড়ি থেকে যতই চান করে আসুক না কেন গঙ্গার জল হচ্ছে পবিত্র। তার জন্য গঙ্গার জলে মাথায় গঙ্গার জলে চান করে লোকে পুজো দেয়, অনেকে জল ছিটিয়েও নেয়। তো যা আমরা তো চান করে বাড়ি থেকে গেছিলাম, তার জন্য এখানে জলে গিয়ে জলটা মাথায় ছিটিয়ে নিয়েছিলাম আর হাত পা ধুয়ে নিয়েছিলাম। আর এই সিঁড়ির ধাপগুলো না খুব স্লিপ করছিল, পিচ্ছিল হয়ে গেছিলো, শ্যাওলা পড়ে গেছিলো, তার জন্য এখানেও মাকে ধরে ধরে নিয়ে আসলাম। আর মাকে বলছিলাম, মা তুমি না পাটা টিপে টিপে হাঁটো জানো, আবার স্লিপ করছে তো কখন কী হয় জানা নেই। যাই হোক, গঙ্গার ঘাটে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এরপর পাটা ধোয়া কমপ্লিট, মাকে নিয়ে আবার চলে এলাম মন্দিরের দিকে, এখানে পুজো দেব। আর এখানে মন্দিরে ঢুকে গেলেই একটু এগিয়ে গেলে দেখবে ডান দিকে এমন একটা জায়গা আছে যেখানে ভোগ বা প্রসাদ ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যায়। তার জন্য আমরা এখানে চলে এসেছিলাম। আর এখানে ঢোকার সাথে সাথে তো এখানেও প্রত্যেকটা দোকানে ডাকতে থাকে, আমার কাছে এসো, আমার কাছে এসো। তো তোমার যার কাছে পছন্দ তুমি যার কাছে হোক একজনকার কাছে গিয়ে নিয়ে চলে আসবে, সব জায়গায় কিন্তু সমান দেয়। তো আমিও গিয়ে নিয়ে চলে এলাম ভোগের প্রসাদটা। এরপর আমরা পুজো দেবো, তার জন্য আমি তো ব্যাগ রাখিনি, ফোনটাও রাখিনি, যেহেতু আমি ভিডিও শ্যুট করছিলাম। তো এবার গিয়ে ফোনটা রেখে এসে ব্যাগটা রেখে এসে কিন্তু পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। আর তখন তো ফোন ছিল না, তার জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি পুজো দেওয়ার। তো এখন পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা চলে এসেছি পেছনের দিকটা, মানে গঙ্গার ঘাটের সাইডটা। আর এখানে শুধু আমি ব্লগ করছি না, এখানে আরেকজনও দাদা ছিল হলুদ পাঞ্জাবি, ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওখানে ভিডিও করছিল। তো আমার মা বলছে, তুই এত পাবলিক প্লেসে লজ্জা কেন পাচ্ছিস, অনেকে তো করছে, তো তুইও এখানে মুখে বল। তো আমি এখানে একটু মুখে বলেছিলাম, কিন্তু সাউন্ডটা আসেনি। ওখানে যেহেতু পাবলিক প্লেসে তো প্রচুর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসে। এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটা কিন্তু vlog করছিল। যাই হোক, এখানে একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর পেছনের সাইডটা এমন দেখতে। আর এদিকে দেখি গঙ্গার ঘাটে এত ভিড়, কেন ভিড় হয়েছে বুঝতেই পারছিলাম না। তো সাইড দিতে বলে বলে গিয়ে দেখি কি গঙ্গায় জোয়ার এসছে, মানে জলটা ফুলে উঠেছে। আর সাথে কিছু কচুরি পানাও। আর এখানে জানো তো সাপও একটা উঠেছিল। আর সামনে দড়ি দিয়ে ওরা ঘিরে রেখেছে, কারণ এখন স্নান করতে দেবে না, জোয়ার উঠে জোয়ার হয়েছে বলে। তো তার জন্য দড়ি দিয়ে আটকে রেখেছে সবাইকে। ভাটা হলে তারপর গিয়ে ওখানে তোমরা গঙ্গার ঘাটে নামতে পারো বা স্নান করতে পারো, যা কিছু। তো তার জন্য এখানে এরকম করে রেখেছে। তো এখানে অনেক লোক ভিড় করে দেখছে, আমরাও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। তারপর আমাদের দাঁড়িয়ে লাভ নেই, এরপর কিছু খেতে যেতে হবে। তো চলো কিছু খেতে যাওয়া যাক। আর জানো তো, আমরা ভেবেছিলাম মায়ের কাছে যখন এসছি তাহলে মায়ের ভোগ খেয়ে যাব, প্রসাদ খেয়ে যাব। তার জন্য আমি গেছিলাম টিকিট কাটার জন্য, কিন্তু ওখানে গিয়ে একজন পুলিশ অফিসার বললেন যে আজকে টিকিট হচ্ছে না, তার জন্য কিছু করা যাবে না, ব্যাড লাক। তার জন্য আমরা চলে এসেছিলাম পেছনের দিকটা, পেছনের সাইডে অনেক দোকানপাট আছে, তার জন্য চলে এসেছিলাম। কিন্তু এখানে খাওয়ার দোকান খুব একটা বেশি নেই, তো কি করা যাবে, যেগুলো আছে সেগুলো খেতে হবে। তো এখান থেকে আমরা চলে গেছিলাম একটা ফলের দোকানে, ওখানে ফল খেলাম। আর এদিকে অনেক কিছু মানে খেলনা জিনিস, শাঁখা বা শঙ্খ এইসব বিক্রি হচ্ছে, আর চাট মশলা, দই ফুচকা এইসব বিক্রি হচ্ছে। কিন্তু আমরা খালি পেটেও তো এগুলো খাওয়াটা ঠিক হবে না, তবুও ফলটাও খালি পেটে খাওয়া ঠিক হয়নি, কিন্তু জল খেয়ে একটা কেক খেয়ে তারপরে আমরা ফলটা খেয়েছি। আর এখানে ফলগুলো বেশ সুন্দর করে কেটেই ভালো মতো পরিবেশন করছিল লবণ দিয়ে। আর এটা মাত্র দাম ছিল তিরিশ টাকা। তো ফলটা খাওয়ার পরে চলে এসেছিলাম আইসক্রিম দোকানে, আর মায়ের জন্য একটা কুলফি নিয়ে নিয়েছিলাম আর আমার জন্য একটা চকোবার নিয়ে নিয়েছিলাম। তো দুজনে ওটা খেতে খেতে আবার চলে এলাম যে এখানে তো কিছু আর ভাতের হোটেল তেমনও পাইনি, আর পুজো দিয়েছি ভাতের হোটেলে কী বা খাবো, তার জন্য আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর খেতে খেতে একটু মন্দিরের চারপাশটা ঘুরে একটু মানে যে দেখে নিলাম আর একটু টাইমও কাটিয়ে নিলাম। তারপরে খেতে খেতে আমরা বেরিয়ে এসেছিলাম। বে খাওয়ার পরেই কিন্তু বেরোয়নি, খাওয়ার পরে এসেছিলাম আমরা মন্দিরের আর এক সাইড, পুকুরের অপোজিট সাইডে গেছিলাম। ওখানকার জায়গাটা।
এরপর আমরা মা মেয়ে দুজনে ছাতা মাথায় করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে বেশিক্ষণ থাকাও যাবে না, কারণ প্রচণ্ড রোদ আর আমার তো শরীরটা এখনও সুস্থ হয়নি, তার জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব। মাথাটাও কেমন করছে। এখানে এসেছিলাম শুধুমাত্র পুজো দেওয়ার জন্য মায়ের কাছে আর মাকে একবার দেখার জন্য। এটাই হচ্ছে গাড়ি পার্কিং। যাই হোক, এই পথ দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ গেট, বাইরের গেটে, তো এই পথ দিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম। আর আজকে বেরিয়ে এসে
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।